মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের পাঁচথুপি হরিপদ গৌরীবালা কলেজের দীর্ঘদিনের দাবি ছিল একটি আলোচনা কক্ষ, একটি সীমানা নির্ধারক পাঁচিলের। সোমবার সেই দাবি পূরণ করে কলেজের একটি অতিরিক্ত শ্রেণীকক্ষ ও সীমানা প্রাচীরের শুভ উদ্বোধন করলেন রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় ও বড়ঞা বিধানসভার বিধায়ক তথা ব্লক সভাপতি জীবন কৃষ্ণ সাহা। মূলত ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই কলেজের উন্নত মানের পরিকাঠামো তৈরির উদ্দেশ্যে প্রায় আটষট্টি লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো বাষট্টি টাকা অর্থ ব্যয় করে কলেজের এই নতুন শ্রেণীকক্ষ ও প্রাচীর নির্মাণের কাজ শুরু হলো সোমবার থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের দক্ষিণ সাংগঠনিক সভাপতি সায়নী সিংহ রায়, বিধায়ক হুমায়ুন কবির, বড়ঞা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ কলেজের পদস্থ কর্তৃপক্ষ, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এমপি ল্যাডের যে ফান্ড রাজ্যসভার সাংসদদের থাকে, আমারও আছে, তার থেকে আমি সুপারিশ করেছিলাম মাত্র। তার মূল কারণ যে পাঁচথুপি একটি ইতিহাস প্রসিদ্ধ জনপদ আর আর্থসামাজিক দিক থেকে খানিকটা পিছিয়ে পড়া অঞ্চল, সুতরাং এখানে দিলে অনেক গরিব ছেলে মেয়ে আছে যারা বাইরে গিয়ে পড়াশুনো করতে পারে না, তারা গ্রামের কাছাকাছি একটা কলেজ পেলে পড়বে, অর্থাৎ শিক্ষার প্রসার ঘটবে, এটাই মূল উদ্দেশ্য। তাই আমি এখানে এসে অভিভূত যেভাবে তারা কলেজ পরিচালনা করছেন, পরিকাঠামোগতভাবে পরিকাঠামোগতভাবে শুধু নয়, শিক্ষার যে বিভিন্ন দিকগুলো উন্মোচিত করছেন একের পর এক। আগামী দিনে আমার বিশ্বাস এটা আরও বেশিভাবে দ্রুততার সাথে বিজ্ঞান বিভাগ এবং অন্যান্য যে শিক্ষার কার্যক্রম রয়েছে সেগুলো এখানে চালু হবে।
পাঁচথুপি থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.